আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো মেয়েটাকে সাথে করে নিয়ে আর ছেলেটা আমার কোলে আছে, আসলাম ভৈরব নদীতে। এসেছিলাম এখানে যেহেতু মূলা আর পালং শাক নিতে, যে আমার ডাঙায় আছে, এই যে ডাঙায়। তো এখন ওরা বলছে যে ঝোর দেখবে, ওরা কোনো ঝোর দেখেন তো নামা খুব রিস্ক, সেজন্য ছেলেটা কোলে নিলাম। আর তুমি মতো আস্তে আস্তে আসবে, আসো,
পারবো না।
পারবা পারবা সব পারবা। যেহেতু ধাপার মানে একটু রিস্ক থাকে, আমাদের আমাদের ভয় লাগে নামতে গিয়ে। মেয়ে ছেলে ডাকার মেয়ে ডাকার দেখা যাচ্ছে ঝোর দেখাবো।
দেখো
আসো আসো, এই যে কত ঝোর, চলে আসো, আস্তে আস্তে আসো।
এগুলা কি?
ওইগুলো হচ্ছে ধাপাড়, হ্যাঁ ওইগুলো হচ্ছে ঝোর। ঝোর দেখবা, নিচে নামতে হবে তাহলে। এটাকে আসো, নিচে আসো।
নিচে নামবে
হুম,
কথা চলে না, ভেঙে গেছে রে।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই যে এগুলো ধাপ ছিল, এই ধাপগুলো দেখা যাচ্ছে। যেখানে একটা জিনিস খেয়াল করলাম, যেখানে তলায় ঝোর আছে সেইগুলো পাউড়ি ভেঙেছে, যেখানে ঝোর নেই সেইগুলা সে জায়গাটা দেখা যাচ্ছে পাউড়ি ভাঙেনি। তারপর তো এখানে ঝোর আছে বলে তো পাউড়িটা ভেঙে গেছে। আসো আমার কোলে আসো,
তুমি তো আমাকে কোলে করে
দাঁড়াও, ঠিক আছে তোমাকে কোলে নেবো, আসো চলে আসো।
ওটার সময় কিন্তু
হ্যাঁ এই যাও, তোমার ঝোর দেখতে পারো এবার। চলে যাও, কাছে চলে যাও, কাছে চলে যাও, কোনো সমস্যা হবে না, আমি আসি।
পানি নাই।
এই দেখো ওরা সব এখন যাচ্ছে আপনার ঝোর দেখতে। কাদা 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 যে,
আপনি বললো না।
আমি তো বললাম তো একে ডেঙ্গা থেকে দেখতে হচ্ছে ঝোর। এ তুমি যাও না, বসো, ডেঙ্গায় থাকো, ডেঙ্গায় থাকো, ডেঙ্গায় থাকো, ডেঙ্গায় থাকো। হ্যাঁ এখন স্যান্ডেল তুলতে হবে তো, নিয়ে আসো। সিট ওই হোক ফিটি সিট যাবে,
কাপড় ধুয়ে গেছে।
হাত দিতে হবে। দাঁড়াও, আমি পানি নিয়ে দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, আমি পানি নিয়ে দিচ্ছি।
আর এটা ধুয়ে যাচ্ছে।
ভৈরব নদী খুব সুন্দর, কাদার মধ্যে স্যান্ডেল চলে গেছে। ওই দেখে দেখেছো ঝোর কিরকম?
না, আমি একটু আমি হাত দেবো।
ও হাত দিবা? হ্যাঁ দাঁড়াও, আমাকে আমার সাথে থাকতে হবে তাহলে তোমাকে।
চলো মেয়েদের সাথে
না না, ও ওখানে থাক, ওখানে থাক।
থাকতে থাকো তোমার
তো দেখছেন ভৈরব নদীতে ও নেমেছে, খুব ভয়। দেখো স্যান্ডেল দাও, কিছু হবে না, কিছু হবে না। এদেরকে এখানে পানি নাও, এখান থেকে পানি নাও, এখানে হাত দিয়ে পানি নাও। হ্যাঁ এই ঝোর এগুলো। হ্যাঁ এই তুই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, যাবা না।
বেশি লাফিয়ে
ভৈরব নদী, স্যান্ডেল চলে গেছে।
আমি এখানে গা ধোবো, নদীতে গা ধোবো।
হ্যাঁ নদী গা দিতে হবে না, স্যান্ডেল ভালোভাবে ধুই নাও।
আমি
দেখে বালি নেমে যাচ্ছে, রস পাইছে, বালি নেমে যাচ্ছে।
আমি নামো না, না, তোমাকে নামতে হবে না, তুমি সাঁতার জানো।
না না না, নামতে হবে না, নামতে হবে না। আরে ঝোর তুলে যাবা, তুলে যাবা তো। এই যে ভৈরব নদী আপনার দেখছেন, পানি নেওয়ার খুব ইচ্ছা নদীতে এসে।
হ্যাঁ।